সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম। এই প্রশ্নের সঠিক উত্তর আয়তক্ষেত্র, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখান থেকে আমাদের কিছু শিখার আছে। আমি লক্ষ্য করেছি যে এই প্রশ্নটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পরীক্ষা দুই হাজার একুশ সালের প্রশ্ন ছিল। এছাড়া আরো কিছু চাকরি পরীক্ষা এটাকে আমি দেখেছি। তো বইগুলোতে যে ব্যাখ্যা দিয়ে আছে সেখানে উত্তর হিসেবে আয়তক্ষেত্রকে দেওয়া আছে, এটা একটা সঠিক উত্তর, এখানে কোনো ভুল নেই। তবে আমি মনে করি যে আয়তক্ষেত্রের জায়গা যদি বর্গক্ষেত্র বা অন্য আর একটা থাকতো সেক্ষেত্রেও কিন্তু উত্তর সঠিক হওয়ার সুযোগ ছিল। এই বিষয়টি আপনাদের দৃষ্টিতে আনার জন্য আমি আজকে এই প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা আসুন বাশার্স কম্পিটিটিভ বেসিক ম্যাথ জোনের আলোকে আমরা একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। খেয়াল করুন, স্ক্রিনে দেখা যাচ্ছে সমাধান হিসেবে দুটো চিত্র উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে বৃত্তস্থ আয়তক্ষেত্র আর একটা হচ্ছে বৃত্তস্থ বর্গক্ষেত্র। এই দুটোই কিন্তু সামান্তরিক। তাহলে এখন আমাদের জানতে হবে সামান্তরিক বলতে আমরা কি বুঝি। আসলে সামান্তরিক হচ্ছে একটি গ্রুপের নাম। এই গ্রুপের চারজন সদস্য আছে। আসুন আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা দেখি। বাশার্স কম্পিটিটিভ বেসিক ম্যাথে ঠিক এইভাবে বলা আছে যে চতুর্ভুজের সমান্তরাল বাহুর উপর নির্ভর করে শ্রেণীবিন্যাস নিম্নরূপ। অর্থাৎ চতুর্ভুজকে আমরা যদি তার সমান্তরাল বাহুর পরিমাণের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করি তাহলে আমরা তিনটা ভাগ দেখতে পাবো। সেখানে একটা আছে সামান্তরিক, আর একটা আছে ট্রাপিজিয়াম, আর একটা আছে কাইট। এই সামান্তরিকের আবার চারটা সদস্য আছে, কি কি? আয়তক্ষেত্র, প্রচলিত সামান্তরিক, বর্গক্ষেত্র, রম্বস। এই চারটির মধ্যে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র সর্বদা বৃত্তস্থ হবে। তাহলে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে যদি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি অথবা অন্য কোনো চাকরি পরীক্ষায় এই প্রশ্নটি আবার আসে এবং সেখানে আয়তক্ষেত্রের জায়গায় অন্য কিছু থাকে, যেমন বর্গক্ষেত্র, তাহলে কিন্তু সেটাও সঠিক উত্তর হবে। এখানে কনফিউজ হওয়ার কোনো সুযোগ আর থাকলো না। এই আলোচনা পরিশেষে আমরা এটাই ধরে নিতে পারি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজ আপনাদের এই বিষয়ে কনফিউশন দূর করার জন্য, সতর্ক করার জন্য এই বিষয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আপনারা বাশার্স কম্পিটিটিভ বেসিক ম্যাথ জোনের চতুর্ভুজের যে অধ্যায়টা আছে সেখানে পড়বেন, সেখানে বিস্তারিত এই সামান্তরিক যে একটি গ্রুপ এবং প্রচলিত সামান্তরিক এই বিষয়ে ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে আজ আর নয়, আপনারা ভালো থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে হয়তো নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রশ্ন, কনফিউশন দূর ইত্যাদি বিষয়ে আমরা আবার উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।